বন্ধুরা, এই গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার সারাজীবন কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, নিমাইনারায়ণীব্লগে আপনাদের আন্তরিক স্বাগতম। গ্রামের এক কোণে বাস করত একটি ছেলে, নাম ছিল রবি। তার মা সবসময় বলতেন, বেটা, সময় নষ্ট করিস না, কিছু শিখ, কিছু কর, নয়তো জীবন বৃথা যাবে। কিন্তু রবি হাসত, মাথা নেড়ে বলতো, এখনও তো অনেক সময় আছে মা, পরে সব শিখে নেব। গ্রামেরই এক বৃদ্ধ লোক গঙ্গারাম কাকা ছিলেন খুব পরিশ্রমী। তিনি সকাল থেকে রাত পর্যন্ত ক্ষেত খামারে কাজ করতেন। একদিন তিনি রবিকে দেখে বললেন, বেটা, অলস সময় মানুষের সবচেয়ে বড় শত্রু। যদি তুমি সময়ের সঠিক ব্যবহার না করো, তবে জীবনেও কিছু করতে পারবে না। রবি আবারও হেসে বলল, চাচা, এখন তো আমি ছোট, কাজ পরে করব। একদিন গ্রামে এক নামকরা ব্যবসায়ী এলেন। তিনি বললেন, আমি এমন কিছু ছেলেমেয়েকে চাকরি দেব, যারা পরিশ্রমী এবং নতুন কিছু শিখতে আগ্রহী। তবে এর জন্য তোমাদের একটি পরীক্ষা দিতে হবে। এই কথা শুনে গ্রামে সবার মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল। রবিও ভাবল, সে পরীক্ষায় অংশ নেবে। কিন্তু সমস্যা হল, সে কোনো দক্ষতাই শেখেনি, না কোনো কাজ জানে, না কোনো দক্ষতা আছে। পরীক্ষার জন্য সবাই মাত্র 10 দিন সময় পেল। কেউ কেউ চিত্র আঁকতে শিখতে লাগল, কেউ কাঠের কাজ, কেউ গান গাইতে শিখল। কিন্তু রবি প্রথম 2 দিন শুধু বসে বসে সময় নষ্ট করল। যখন দেখল সবাই পরিশ্রম করছে, তখন সে দুশ্চিন্তায় পড়ল। তাড়াহুড়া করে কিছু শেখার চেষ্টা করল, কিন্তু সময় কম থাকায় কিছুই ভালোভাবে শিখতে পারল না। 10 দিন পর পরীক্ষা হল। ব্যবসায়ী সবাইকে তাদের কাজ দেখাতে বললেন। মোহন তার আঁকা এক অসাধারণ ছবি দেখাল। সবাই প্রশংসা করল। রাহুল কাঠের তৈরি খেলনা দেখাল, যা অসাধারণ ছিল। সুমনা মিষ্টি গলা দিয়ে গান গাইল, সবাই মুগ্ধ হয়ে গেল। কিন্তু যখন রবির পালা এল, সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ব্যবসায়ী জিজ্ঞাসা করলেন, তুমি কিছু শেখনি? রবি লজ্জিতভাবে বলল, আমি অলস সময় নষ্ট করেছি, তাই কিছুই শিখতে পারিনি। তখন ব্যবসায়ী বললেন, সময় হল সোনার মতো মূল্যবান। তুমি যদি এটি নষ্ট করো, তবে জীবনেও সফল হতে পারবে না। সেদিন থেকে রবি প্রতিজ্ঞা করল, সে আর এক মুহূর্তও অলস থাকবে না। সে প্রতিদিন নতুন কিছু শেখা শুরু করল, বই পড়ল, কঠোর পরিশ্রম করল। বছর কয়েক পর সে নিজেই সফল একজন ব্যবসায়ী হয়ে উঠল। যখন কেউ তার কাছে এসে জিজ্ঞাসা করত, তোমার সফলতার রহস্য কি? তখন সে বলত, সময় নষ্ট করো না, প্রতিটি মুহূর্ত কাজে লাগাও, এটাই সফলতার চাবিকাঠি। তাই বন্ধুরা, আজ থেকেই সময়ের মূল্য বুঝো, অলসতা ঝেড়ে ফেলে কিছু নতুন শিখতে শুরু করো। তোমার ভবিষ্যৎ এখনই তৈরি হচ্ছে।